মিটার দেখতে পাচ্ছেন?
এই যে এখানে মিটারের শো কাজ করতেছে, এই
ওয়াও,
যে আমাদেরকে নিয়ে চলতেছে, অনেক মজবুত, অনেক, ওগুলো সহজে ভাঙে না।
ওকে, মাত্র 4200 টাকায় একটি bike পেয়ে যাবেন, বুঝতে পারছেন? ফুলিশ।
আর পুলিশনটা এটা হলো অরিজিনালি বিএমডাব্লিউর আপনার R1, এই যে মিনি R1 লেখা আছে এখানে R1।
আচ্ছা,
এটা হলো পেন্টিং কালার, দুইটা কালার হয় আপনার। হলো এটা আপনার 12 ভোল্টের ব্যাটারি, তারপর আপনার গদি সিট, হাতে পিক আপ, পায়ে ব্রেক, এটা হলো অরিজিনাল পেন্টিং। এই যে এখানে গিয়ার আছে, আপনার স্পিড বাড়ানো, এখন একবার ফুল স্পিডে আছে, 3-এ আছে, 2-এ দিলে একটু লো, 1-এ দিলে একদম।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিনে আছে লো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে আসছি আবারও কিন্তু বাচ্চাদের বাইকের কালেকশন নিয়ে। আমার পিছনে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ বাইকগুলো রয়েছে। তো যারা মূলত বাচ্চাদের জন্য bike কিনতে যাচ্ছে, রিচার্জেবল bike, কম দামি ভালো মানের বাইকগুলো, অবশ্যই কিন্তু আজকে ভিডিও আপনাদের জন্য স্পেশাল হবে। আর আজকে আমি চলেছি বাংলাদেশের মানে ঢাকার মধ্যে খুবই পপুলার একটা স্থানে, এটা হচ্ছে মিরপুর 1-এ। মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায় 325 316 নম্বর দোকান। আর শপের নাম হলো Mariam enterprise. আর আজকে এই শপ থেকে বাইকের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা bike কিনতে যাচ্ছেন অবশ্যই কিন্তু সরাসরি শপে চলে আসবেন। শপে আসতে না পারে ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস সিস্টেম রয়েছে, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। ভিডিও শেষ করে শপের লোকেশন, অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে ও ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি প্রেস করে দেবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনাদের পৌঁছে দেয় সবার আগে সবসময়। কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। Mariam enterprise থেকে আমার সঙ্গে রয়েছে কিন্তু আবুল কালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এখন তো মূলত তাদের সব থেকে কি কি বাইকগুলো রয়েছে সেগুলো বাইকগুলো দেখাবেন।
আমাদের কাছে অনেক বাচ্চাদের বিভিন্ন কালেকশন, বিভিন্ন ধরনের bike আছে। আমি প্রথম শুরু করতেছি আপনার বাচ্চাদের একদম ছোট কম দামা bike থেকে শুরু করে অনেক দামি bike আছে আমাদের কাছে, অনেক কালেকশন আছে। তো আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন একটা একটা করে বিভিন্ন কালেকশন।
ওকে ওকে, তো শুরুতে কোন বাইকটা দেখাবেন?
শুরু থেকে যে কম দামা বাইকটা, অনেকে বাচ্চাদের জন্য একটু, সবাই তো অনেক দামি নিতে পারেন, একটু কম দামার bike খোঁজে।
অনেকে খুঁজেন।
হ্যাঁ, কম দামের ভিতরে আমাদের থেকে এটাই আছে। এই বাইকটা অনেক স্ট্রং। আপনার এখানে আপনার সামনে সুইচ দিলে মিউজিক বাজবে, মিউজিক বাজবে, এখানে অপশন দেওয়া আছে, মিউজিক আছে।
আচ্ছা, ওয়াও,
আর এটা সামনে দিলে সামনের দিকে যাবে, পিছনে দিলে পিছনের দিকে যাবে।
আচ্ছা, পায়ে পিক আপ পায়ে ব্রেক।
আর এই বাইকটা হ্যাঁ, পায়ে পিক আপ, পায়ে বেড়ে বাইকটা অনেক স্ট্রং আছে।
হ্যাঁ,
আপনার হলো 6 ভোল্টের ব্যাটারি, চার্জার আছে।
আচ্ছা,
এটা আমরা একদম বাচ্চাদের জন্য কম দামের ভিতরে, অনেকে খুঁজে কম দামে, একটু একদম কমের ভিতরে, এটাই আমরা বাচ্চাদের জন্য মাত্র রেট দিয়েছি 4200।
মাত্র 4200 টাকায় একটি bike পেয়ে যাবেন, বুঝতে পারছেন? ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ যাবে?
ব্যাটারি আপনার হলো 6 ভোল্টের, ফুল চার্জ হলে 1-1.5 ঘন্টা চলবে।
1-1.5 ঘন্টা চলবে।
হ্যাঁ, অনেকে অনেক দোকানদারে বলে 2 ঘন্টা 2.5 ঘন্টা, যেটা না, অরিজিনালি যেটা চলবে ওইটা হলে 1-1.5 ঘন্টা চলবে।
ওকে, অনেকে কিন্তু কম দামে চাচ্ছিলেন, অনেকে কম দামে bike চাচ্ছিলেন, অবশ্যই এই বাইকটা দেখতে পারেন, মাত্র 4200 টাকায় পেয়ে যাবেন চমৎকার সুন্দর একটি bike.
এটা হলো 6 ভোল্টের ব্যাটারি। এটার সাথে একটা গিফট আছে।
ওকে, গিফটও আছে সাথে।
হ্যাঁ, এটার সাথে একটা গিফট আছে, বাচ্চাদের একটা হেলমেট আছে, কালারের সাথে ম্যাচিং করে একটা হেলমেট দেওয়া হবে।
ওয়াও, মানে সাথে আরো গিফটও পেয়ে যাবেন, একটা হেলমেট,
তারপর আমাদের কাছে চলে আসছে মিনি BMW।
Mini BMW। ওকে,
হ্যাঁ, এটাকে বলা হয় মিনি BMW। এটা 2 বছর 2.5 বছরের বাচ্চার থেকে 6-7 বছরের বাচ্চার জন্য। আর এটা হইলো আপনার মিনি BMW। এখানে ইয়ে আছে, দুইটা কালার হয়, একটা রেড একটা ব্লু কালার, দুইটা কালারে আছে আমাদের কাছে। এটাতে এখানে ইয়ে দিলে সামনে যে স্টার্ট হলো, সামনে হেডলাইট আছে এখানে, হ্যাঁ সুইচ, এখানে আপনার গানের প্রিন্টার পেন, গান,
সামনে সুইচ, ফ্যান ড্রাইভের কাছে আছে, মানে হেডফোন জ্যাক আছে, সাউন্ড সিস্টেম, সাউন্ড বাড়ানো কম অপশন আছে, সব কিছু রয়েছে, ঠিক আছে।
হেডফোন আছে, হ্যাঁ জি। আর এখানে এটা সামনে দিলে সামনের দিকে যাবে, পিছনে দিলে পিছনে যাবে।
আচ্ছা, ওকে
এটাও আপনি 6 ভোল্টের ব্যাটারি, এটাও আপনি ফুল চার্জ হলে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা চলবে।
ওকে, প্রাইস কেমন নেবেন এটার?
এটার প্রাইস মাত্র 7000 টাকা।
7000 টাকায় পেয়ে যাবেন চমৎকার এই সুন্দর bike, সাথে একটা গিফটও পেয়ে যাবেন, হেলমেট।
একটা হেলমেট গিফট আছে এটার সাথে। এরপরেও এটাও মিনি BMW।
আচ্ছা
এটা তার আগে যে বাইকটা দেখাইছি ওইটা হলো আপনার পায়ে পিক আপ, পায়ে ব্রেক। তো অনেকে বলে ভাইয়া পায়ে ছাড়া হাতে পিক আপ কম দামের ভিতরে নাই, যে তার জন্য আমরা কম দামে নিয়ে আসছি।
আচ্ছা, ওকে,
এটাই মিনি BMW, এটা হলো আপনার হাতে পিক আপ।
হাতে পিক আপ। ওকে,
এখানে সুইচ দিছি, সেম আগে যে বাইকটা দেখাইছি ওই সেম বাইকে, কিন্তু এটা হলো হাতে পিক আপ পায়ে ব্রেক।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার এখানে সুইচ দিলে এই যে পিক আপে চলবে, আপনার ব্রেক হলো এই যে পিক আপে চলতেছে, আর ব্রেক হলো পায়ে, এই যে ধরে ফেলছে, এই যে ব্রেক হয়ে গেছে।
ওকে, এটা ব্যাগে চলবে। আচ্ছা, পায়ে, আচ্ছা, ওকে
সেম জিনিসে একই, আগে যে বাইকটা দেখছেন ওইটারে হাতে পিক আপ।
ওকে,
তো হাতে পিক আপ পায়ে ব্রেক, এটা আপনি সেম একইভাবে চলবে, একইভাবে ইয়ে হবে, কিন্তু আপনার এটা রেট হয়েছে 8500। এরপরে তার আগে দুটা bike দেখাইছি মিনি BMW। তো অনেকে বলে ভাইয়া মিনি BMW ওটার একটু বড় সাইজটা নাই, তো নতুন আরেকটা bike নিয়ে আসছি, ওটার একটু বড় সাইজটা।
আচ্ছা,
এটা হইলো আপনার এখানে মডেল নাম্বার দেওয়া আছে,
LBE 518, ঠিক আছে, ঠিক আছে। ওই চমৎকার একটা bike রয়েছে, তো সুন্দর একটা। ওকে,
তারপরে এখানে আছে 7 8, আর এটা হলো আপনার ফিন্টের করা, এটাও আপনি 6 ভোল্টের ব্যাটারি, এটাও আপনার এই যে একই সিস্টেম, পায়ে পায়ে পিক আপ পায়ে ব্রেক,
8, ওকে, আচ্ছা, সব কিছু পায়ের মধ্যে কাজ করতে হবে এটা। ওকে ওকে, এটা সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে যাবে, ঠিক আছে।
এই যে সব কিছু পায়ে। জি,
আর এটা পায়ে দিলে এই পিছনে যাবে। ওকে
এখানে সাউন্ড বাড়ানো কমানোর অপশন আছে, বাড়ানো মিউজিক আছে।
ওকে, অপশনগুলো সাউন্ড কমানো। সেটা প্রাইস কেমন নেবেন এটার?
এটা মাত্র নিয়েছি আপনার 8500 টাকা।
এটাও 8500 টাকা, চমৎকার সুন্দর bike.
হ্যাঁ, এটা প্রিন্টের। তারপরে নিয়ে আসছি আমরা R1। R1, এটা হলো R1 ছোট মিনি R1 বলে।
R1,
R1, এই যে মিনি R1 লেখা আছে এখানে R1, এটা হলো প্রিন্টিং কালার, দুইটা কালার হয়।
আচ্ছা,
এটাও আপনার 6 ভোল্টের ব্যাটারি। তারপরে এটাও আপনার এই যে হাতে পিক আপ, এই যে সামনে লাইট আছে,
ওয়াও, হেডলাইট আছে সুন্দর কিন্তু।
যে হাতে পিক আপ, এই যে হাতে পিক আপ, পায়ে ব্রেক, সামনে দিলে সামনে যাবে, ব্যাগে দিলে ব্যাগে আসবে।
ওকে,
এখানে আরেকটা অপশন দেওয়া আছে, আপনার মোবাইলে ব্লুটুথ সিস্টেম আছে, যদি বলেন আপনার মোবাইলে গান বাজান যাবে, চার্জার আছে। তারপরে এটা হইলো আপনার গদি সিট, রেক্সিন,
ওকে, বসলে খুবই রিল্যাক্সিং, বসলে মজা পাবে বাচ্চারা, ঠিক আছে।
যে বসে আরাম পাবে।
টুইন সিটের bike এটা, এটা প্রাইস কেমন নেবেন?
যে আবার এটা চাকাতে লাইট, এই যে
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর লাইট জ্বলবে কিন্তু।
হ্যাঁ, বাচ্চাদের এটাই আনন্দ বেশি পায়, চাকা লাইটিং হয়, ইয়ে হয়, পেন্টিং, এটা অনেক স্ট্রং দিবে। এটা মানে আমরা বসলে কিছু হবে না, লোড নেবে।
ওকে, এটা আপনার নিয়ে চালাবে?
হ্যাঁ, আমাকে নিয়ে টানবে, আমি মাত্র ওজন কমই তো, তারপরও আপনার এরকম ছোট হিসাবে bike খুব ভালো করছে, যে আমাকে নিয়ে চলবে।
ওকে, এটা প্রাইস কেমন নেবেন?
এটার প্রাইস হলো 12,000।
12,500 টাকা। বুঝতে পারছেন, খুবই চমৎকার সুন্দর bike পেয়ে যাবেন 12,500 টাকা।
এটার সাথে আপনার গিফট আছে, হেলমেট। হ্যাঁ, এই যে কালার দেখে যে দুইটা কালার হবে, যেটা আপনার পছন্দ, এই যে মডেল লেখা আছে, ছবি তুলে আমাদেরকে দিলে আমরা কালার যোগাযোগ করে কালার দিতে পারবো, যে কালার।
হেলমেট ফ্রি পেয়ে যাবেন গিফট। ওকে, যে কোনো কালার পেয়ে যাবেন এখানে কিন্তু।
এতক্ষণ যে বাইকগুলো দেখাইছে এগুলো বাচ্চাদের জন্য। এখন আমরা বড় একটা bike নিয়ে আসছি, এটাও R1।
আচ্ছা,
R1 এর ভিতরে সবচেয়ে বড় bike আপনার হইলো এটা, আপনার 12 ভোল্টের ব্যাটারি, তারপর আপনার গদি সিট, হাতে পিক আপ, পায়ে ব্রেক, এটা হলো অরিজিনাল প্রিন্টিং। তারপরে এটা আপনার এই যে এখানে স্টার্ট হলো, এটা হলো সুইচ, অনেকে সুইচ আছে, অনেকে আবার সাবি সিস্টেমও আছে, দুইটা অপশনে আছে, একটা সাবি দুইটাই আছে, মানে একটা আছে সাবি সিস্টেম, একটা আছে সুইচ সিস্টেম।
ওয়াও, bike টা দেখেন লুকটা। আচ্ছা, মানে সুইচ এবং সার্ভিস সিস্টেম দুটো রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে বলে ভাই আমি সাবি নিব না, আমি সুইচ নিব, তাও দেওয়া যাবে।
আচ্ছা,
তারপরে চার্জার, আর এটা এমন একটা bike, এটার মধ্যে 120 কেজি পর্যন্ত লোড নেবে। আমরা বড়রা বসে এই যে আমাকে নিয়ে bike টা চলতেছে,
20 কেজি, 120। ওয়াও, দেখুন কিভাবে এত বড় একটা লুক নিয়ে bike চলে, বাহ চমৎকার কিন্তু,
এই যে মানে একদম বড়দের হিসাব করতে গেলে বড়দের bike, আপনার এটার অনেক ক্ষমতা, অনেক ইয়া ওজন নিতে পারবে, লোড নিতে পারবে।
অনেক হেভি কিন্তু bike টি।
আর এটা ব্যাটারি সবচেয়ে বড় ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি। আর এটা হলো গদি সিট, আর হলো পেন্টিং।
আচ্ছা, ওকে, পেন্টিং কালার।
তারপরে হ্যাঁ চাকাগুলো লাইটিং আরো সে সুন্দর, এই যে
ওয়াও, রাত্রেবেলা কিন্তু অনেক সুন্দর লাগবে লাইটগুলো জ্বললে।
হ্যাঁ অনেক সুন্দর লাগবে, বাচ্চারা রাত্রে চালাবে সেই আনন্দ লাগবে।
আচ্ছা
R1 এই যে লেখা আছে মডেল, এটা আপনার প্রিন্টিং কালার, রেড কালার।
আচ্ছা, এটা চার্জ ব্যাগ কতক্ষণ যাবে?
এটা আপনার ফুল, যদি আপনার ফুল চার্জ হয় 2.5-3 ঘন্টা চলবে। অনেকে 4-5 ঘন্টা বলে, যেটা অরিজিনালি চলবে ওইটাই বলতেছি, বেশি বলে ইয়ে নাই।
2.5-3 ঘন্টা চলবে।
আপনার ফুল চার্জ হলে 2.5-3 ঘন্টা ব্যাকআপ দিবে
আচ্ছা, চমৎকার কিন্তু। প্রাইস কেমন নেবেন bike টির?
মাত্র। এটা আমরা নিতেছি আপনার bike টা, আপনার এটা একটা গিফট শুদ্ধ একটা হেলমেট দিয়ে আমরা নিতেছি, এটা হলো আপনার 16,500 টাকা।
16,500 টাকায় কিন্তু এত বড় সাইজের একটা চমৎকার bike আপনারা পেয়ে যাবেন।
এরপরে নিয়ে আসছি আমরা, তার আগে দেখেছি R1, এটা হলো 8-3, হ্যাঁ 8-3 সুপার।
R3 super.
8-3 সুপারে এটাও আপনার একই 12 ভোল্টের ব্যাটারি, তারপরে হাতে পিক আপ, পায়ে ব্রেক, এটাও আপনার একই অপশন, চাবিও আছে, সুইচ সিস্টেমও আছে।
ওকে, আচ্ছা, এখানে কিন্তু ফ্রেন্ড অ্যাপ রয়েছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন মিউজিক আছে, মানে যে হেডফোন জ্যাক রয়েছে, আপনি নিজের মধ্যে করে কাস্টমাইজ করে গান শুনতে পারবেন এটা দিয়ে কিন্তু।
হ্যাঁ, হেডফোনের সিস্টেম।
হ্যাঁ, ওকে, চাকা কিন্তু লাইট জ্বলবে, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, আবার এই যে চাকা লাইট, চাকাগুলো লাইটিং। এটা হলো প্রিন্টিং, দুইটা কালার হবে, দুইটা কালারে দেওয়া যাবে।
আচ্ছা,
এটাও একই সেম ওইটার মতন আমাদেরকে লোড নিয়ে চলবে। যে আপনার অনেক এগুলা আপনি তারপরও আপনার 90, 80, 120 কেজি, 100 কেজি পর্যন্ত লোড নেয়,
মানে অনেক ওয়েট নিবে, কত কেজি ওয়েট নিবে না সর্বোচ্চ? ওকে, 120 কেজির মধ্যে 100 কিন্তু ওয়েট পেয়ে যাবেন, চমৎকার কিন্তু।
পেয়ে যাবেন। ওগুলো অনেকে যে আমাদেরকে নিয়ে চলতেছে, অনেক মজবুত, অনেক ওগুলো সহজে ভাঙে না, সহজেই হয় না।
ওকে,
আর ওই যে আপনার সিটটা হইলো লেদারের সিট, গদি সিট সিস্টেম।
লেদারের সিট, ওকে,
এইখানেও আরেকজন বসতে পারবে। অনেকে বলে ভাই এটা তো বসলে ভেঙে যাবে, না, আসলে বাচ্চা তো বসবে তো দুই বাচ্চা আরামসে বসতে পারবে।
আরামসে বসতে পারবে। প্রাইস কেমন নিবে এটার?
হ্যাঁ, এটা মডেল, এটা মাত্র 17,500 টাকা, 500 টাকা।
17,500 টাকা
এটা আপনার একবারে প্রিন্টিং, তারপরে চাকা টাকা লাইটিং, দুইটা কালার হবে, যে কালারে লাগে 8-3 সুপার আমাদেরকে বললে আমরা ওই কালার ইয়ে করে দিতে পারবো।
এনে দিতে পারবে।
হ্যাঁ, এটা নিয়ে আসছি আমরা আপনাদেরকে BMW original মনোগ্রাম দেওয়া আছে।
BMW, ওকে,
তারপরে এই যে এখানে চাবি দিয়ে স্টার্ট, এটা এই যে
এটা সার্ভিস স্টার্ট। ওকে, অনেক সুন্দর কিন্তু, হেডলাইট যে সুন্দর জ্বলতেছে, ঠিক আছে।
হেডলাইট জ্বলতেছে, সামনে ইয়ে আছে চাবি।
মিটারগুলো দেখতে পাচ্ছেন, ও অনেক সুন্দর কিন্তু।
তারপরে এই যে চাবি দিয়ে অফ হয়, চাবি দিয়ে স্টার্ট। তারপরে এটাতে আপনার এটাও সেম, আমাদেরকে অনেক অনেক শক্তিশালী লোড নিবে।
আচ্ছা, অনেক ওয়েট নিবে এটা।
হ্যাঁ, এটার মধ্যে 100 পার করে দিবে।
কত কেজি ওয়েট নিবে? 100-র বেশি ওয়েট নিবে।
যে এটা হইলো আপনার এই যে পায়ে পিক আপ, পায়ে ব্রেক, এই যে আমাকে নিয়ে চলতেছে।
এ পায়ে পিক আপ, পায়ে ব্রেক, ওয়াও, অনেক স্পিড কিন্তু bike টার।
হ্যাঁ, অনেক। এখানে আপনার স্পিড বাড়ানো কমানোরও অপশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কাছে আসেন দেখাই, এই যে এখানে গিয়ার আছে, আপনার স্পিড বাড়ানো, এখন একবার ফুল স্পিডে আছে, 3-এ আছে, 2-এ দিলে একটু লো, 1-এ দিলে একদম
দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিনে আছে লো, মানে যেসব বাচ্চারা একটু ছোট বাচ্চা স্পিড চালাতে পারে না, তারা কিন্তু একে দিয়ে চালাতে পারবে সুন্দরভাবে।
যে ওটার জন্য। হ্যাঁ, আর অরিজিনাল এটা আপনার এই যে পেন্টিং, এটার ভিতরে আপনার দুইটা হবে সেম জিনিসে একই জিনিস, খালি চাকা, এটা হলো আপনার রাবারের চাকা।
ওকে, আচ্ছা, রাবারের চাকা।
হ্যাঁ, এই যে ধরে দেখ, এটা হলো রাবার।
ওকে, এটা রাবারের চাকা।
এগুলা সহজে ফাটবে না, ভাঙবে না, কিছু ছিদ্র করলে কিছু হবে না, খালি একমাত্র জিনিসটা আগুনে লাগলে নষ্ট হবে।
আচ্ছা,
আর যে এটার ভিতরে যেটা আছে সেম একই, আরেকটা আছে ওটা হলো প্লাস্টিকের।
প্লাস্টিকের।
এই যে দেখাতে পারেন এই যে।
আচ্ছা, ওকে, এটাতে প্লাস্টিক বডি, ঠিক আছে, এটা প্লাস্টিক।
হ্যাঁ জি
তো কোনটার প্রাইস কত পড়বে?
ভাইয়া, আমরা রাবারের যেটা, রাবারেরটা আপনার দিতেছি আপনার ওইটাও 12 ভোল্টের ব্যাটারি, সবচেয়ে আপনার গর্জিয়াস মাল হেভি, এটা দিতেছি আপনার 19,000 টাকা।
19,000 টাকা। আর যেটা প্লাস্টিক বডি
ওইটা দিতেছি আমরা 18,000 টাকা।
18,000 টাকা, প্লাস্টিকের চাকা এটা নাকি?
আমরা আরেকটা বড় bike নিয়ে আসছি, R6,
ওকে, আর সিক্স, অনেক বড় bike, অনেক হেভি একটা bike.
অনেক বড়, মানে একবারে বড়দের বলতে বড়। এই যে R6, এখানে মডেল লেখা আছে, কালার আছে।
ওকে,
তারপরে এটা হইলো আপনার রাবারের চাকা, চাকা, হ্যাঁ রাবারের চাকা, এটা অনেক হার্ডি।
রাবারের চাকা, ওয়াও, এটা কিন্তু টাইসে চালালে কোনো সমস্যা হবে না।
না না, কোনো রাস্তা মাটিতে কিছুতে কোনো সমস্যা হবে না। এটাও আপনি চাবি দিয়ে স্টার্ট, এই যে সামনে এখন স্টার্ট হইলো, জি
ওকে, bike এর লুকটা দেখেন, ওয়াও, বাইকের লুকটা দেখছেন অস্থির কিন্তু, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ
চাবি দিয়ে স্টার্ট হবে, চাবি দিয়ে অফ অন হবে, ঠিক আছে?
হ্যাঁ জি। তারপরে
অপশন কিন্তু সব কিছু রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন?
আর এখানে হইলো আপনার সামনে এটাও হাতে পিক আপ, পায়ে ব্রেক, এটাও আমাদেরকে নিয়ে চলবে।
ওকে,
এই যে এটার মধ্যে অনেক ওয়েট নেবে, এটার মধ্যে আপনি 120 পার করে দিবে, বেশি পার করে দিবে।
চলবে। কত কেজি ওয়েট নেবে এটা? 120, 120-এর বেশি ওয়েট নিবে।
এটা বডিটা অনেক স্ট্রং।
ওকে,
এটা ব্যাটারিও আপনার বড়, 12 ভোল্টের আপনার সবচেয়ে 7 এম্পিয়ার সবচেয়ে বড় ব্যাটারি।
অনেক স্ট্রং। আচ্ছা,
আর এটা হলো গদি সিটের, এখানে চার্জারের সিস্টেম আছে, চার্জার আছে।
ওকে
এটা হলো পায়ে বেড়ে হাতে পিক আপ।
ওকে, প্রাইস কেমন নেবে এটার?
এটার প্রাইস নিতেছি আমরা মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। এত বড় চমৎকার bike পেয়ে যাবে।
হ্যাঁ, দুইটা কালার হবে, রেড কালারও আছে, যে রেড কালারটা দেখাতে যে নতুন আপনার bike নিয়ে আসছে, একবার অরিজিনালি আপনার বাইকের শব্দ, বাইকের মডেল একবারে আপনার এটা এখানে বাইকের অরিজিনালি বাইকের মতন, bike যেরকম স্টার্ট দিলে কাজ করে এরকম অরিজিনালি।
আরেকটা কালার হবে, ওটা রেড কালারটা পেয়ে যাবেন, মানে অরিজিনাল বড় বাইকদের মতো আর কি।
এই যে এখানে মিটারের শো কাজ করতেছে, এই যে
ওকে, মিটার দেখতে পাচ্ছেন? ওয়াও, অ্যানালগ মিটার, ঠিক আছে? সব কিছু এই মিটারে শো করবে।
হ্যাঁ এখানে মিটারে কাজ করতেছে, সব দেখা যাইতেছে। তারপরে এখানে এই যে চাকাগুলা লাইটিং আছে, বডি লাইটিং এই যে অফ করা আছে, এখানে চাকা লাইটিং প্রিন্টিং কালার, গদি সিট, 12 ভোল্টের ব্যাটারি।
আচ্ছা, চমৎকার।
তারপরে এগুলো আপনার হইলো হাতে পিক আপ, হাতে পিক আপ, পায়ে ব্রেক, এই যে হাতে পিক আপ, এই যে আমগরে নিয়ে চলতেছে,
ওকে, হাফে পিকে পায়ে ব্রেক, অনেক হেভি কিন্তু এটা। ওকে
এগুলো আমগরে নিয়ে চলতেছে অনেকে।
ওকে, এটা প্রাইস কেমন নেবেন আপনারা?
এটা মাত্র নিচে আপনার 21,000 টাকা।
21,000 টাকায় চমৎকার একটা কালারই পাওয়া যাবে।
হ্যাঁ, এটা একটা কালারে হবে, অনেক সুন্দর চাকা প্রিন্টিং করা, এই যে এখানে মডেল দেওয়া আছে।
লাইটটা কিন্তু অনেক সুন্দর লাইট দিতে টাকার মধ্যে।
তারপর আপনার এখানে মিটারের শু আছে, ব্যাটারি, চার্জার আছে,
ওকে, মানে একটা বাইকে যা যা থাকে, চার্জার, ব্যাটারি সব কিছু থাকবে।
সব কিছু আছে। এখানে আবার এই যে ভিতরে আপনার ওই যে একই অপশন দেওয়া আছে, চাকা লাইটিং, ইয়াটিয়া প্রিন্টিং সব কিছু আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
আরেকটা bike নিয়ে আসছে, এটা হলো আর আর মডেল, আর আর মডেল 1000, মডেল নাম্বার 1000, গাড়ির bike হলো আর আর।
আর আর মডেল, ওকে ওকে,
তারপরে এটাও আপনার গতি সিট প্রিন্টিং কালার, এটাও আপনার হাতে পিক আপ, পায়ে ব্রেক, এই যে এখানে হাতে পিক আপ, এই যে পায়ে ব্রেক।
আচ্ছা আচ্ছা, হাতে পিক আপ, পায়ে ব্রেক। আচ্ছা আচ্ছা, ওকে
আবার এটা ব্যাগ দিলে ব্যাগে যাবে, সামনে দিলে সামনে যাবে। এটা হলো প্রিন্টিং কালার, 12 ভোল্টের ব্যাটারি। তারপরে গদি সিট, সিটটা হলো গদি, আপনার মেন চাকা, চাকাটা হলো আপনার রাবারের চাকা, চাকা সামনে হেডলাইট গুলো আছে।
ওকে ওকে, রাবারের চাকা।
তারপরে গাড়ি অনেক স্ট্রং, একবারে বাচ্চাদের জন্য। তার আগে যে বাইকগুলো দেখাইছে অনেক বড় বড়, কিন্তু এটা মাঝখানের bike, এটা অনেক bike স্ট্রং।
ওকে, যাদের বয়স 8-9 বছর তাহলে অবশ্যই চালাতে পারেন এটা।
যে এটা মাত্র 16,500।
তো এটা প্রাইস কেমন নেবেন?
ভাই আমরা তখন অনেকগুলো বাইকে দেখালাম, বাচ্চাদের দেখলেন, কিন্তু আসলে ভিন্ন কিছু দেখাইতে চাচ্ছে। বাচ্চারা তো ওই বাইকগুলো এভেলেবেল দেখে, কিন্তু এটা অনেকে বলে বাচ্চারা বলে আব্বুদেরকে, বাবা আমাদের জন্য পুলিশ হুন্ডা নিয়ে আসে, অরিজিনালি পুলিশ।
মানে পুলিশ সুন্দর পছন্দ করেন বাচ্চারা, পুলিশ।
হ্যাঁ, এই যে এখানে লেখাই আছে পুলিশ হুন্ডা, এটা হলো অরিজিনালি বিএমডাব্লিউর আপনার। তারপরে এটা এমন একটা bike 150 কেজি পর্যন্ত লোড নিবে। আর এটা এমন একটা bike, এমন একটা চাকা, রাবারের চাকা, এমন একটা জিনিস সহজে বাচ্চারা নষ্ট করার মতন কিছু নয়।
ওকে,
আর এমন শক্তিশালী, এমন ওজন, এমন ওয়েট, এটা নিয়ে অনেক ইয়া করতে পারবে। এটা বসে একবারে সে দেখতে অরিজিনালি একবারে পুলিশের মতনই, কিন্তু দেখতে খুব ইয়ে করা,
ওকে, পুলিশের হুন্ডার মতো বাইকে, পুলিশের বাইকে মানে সার্জেন্ট বাইকে যা যা থাকে সব কিছু থাকবে।
সব কিছু দেওয়া আছে।
এর পিছনে কিন্তু বক্সও আছে।
পিছনে লাইট আছে, হ্যাঁ পিছনে বক্স আছে, এই যে বাচ্চাদের বক্স, এই যে এখানে বক্স দেওয়া আছে, এখানে দুই পাশে দুইটা বক্স আছে, সেম এটাও খোলা যায়।
ওকে ওকে,
তারপরে যে এখানে লাইট জ্বলবে চাবি দিয়ে স্টার্ট দিলে, এই যে এখানে লাইট আছে, হ্যাঁ এই দুই পাশে লাইট আছে।
ওয়াও, মানে পিছনের লাইটটাও জ্বলে, ঠিক আছে।
তারপরে এখানে মিউজিক দেওয়া আছে, এখানে মিটারের ইয়া কাজ করবে।
ওকে, মিটারে শো করবে কত মিটার চলছে, মানে কি কত হয়।
হ্যাঁ হ্যাঁ, যে লাইটগুলো জ্বলতেছে, এই যে প্রত্যেকটা লাইট জ্বলবে একবারে সেম, ধরলে পলিউশন
পুলিশের সার্জেন্ট bike এটা বলা যায়।
সেম। হ্যাঁ এটা হইলো আপনার একবারে মিউজিক হর্ন টর্ন সব কিছু আছে, এটাও আমাদেরকে নিয়ে চলবে।
তো এটা প্রাইস কেমন নেবেন? অনেক হেভি একটা bike কিন্তু।
হ্যাঁ অনেক হেভি, মানে বাচ্চাদের ভিতরে একবারে সবচেয়ে মানে আরামসে বাচ্চারা একবারে সব তো হেভি, অনেকগুলো বাচ্চা আছে না, অনেক ওয়েট নেয়, অনেক ওজন, হেভি একটা bike খোঁজে।
ওকে,
অনেকে বলে ভাই হেভির ভিতরে কি আছে, এগুলো হলো আপনার সবচেয়ে বাইকের মধ্যে সবচেয়ে হেভি স্ট্রং এটা হলো।
হেভি একটা bike.
আর এটা হলো প্রিন্টিং কালার, এটার দাম মাত্র 30,000 টাকা।
ওকে, প্রাইস কেমন নেবেন এটা? 30,000 টাকা।
হ্যাঁ এটা হলো আপনার প্রিন্টিংয়ের।
ওকে,
তারপরে ডাবল একবার অরিজিনাল হর্ন, দুই পাশে দুইটা হর্ন দেওয়া আছে, সাপোর্ট চাকা আছে, তারপরে আপনার রাবারের চাকা।
আর প্রত্যেকটা বাইকে কিন্তু সাপোর্ট চাকা রয়েছে, প্রত্যেকটা বাইকে সাপোর্ট চাকা।
হ্যাঁ প্রত্যেকটা bike যতগুলা দেখাইছি এটার উপর আর bike নেই। এটা হলো সবচেয়ে বাইকের ভিতরে সবচেয়ে দামি। অনেক বাচ্চা আছে অনেক ওয়েট, অনেকে ভয় পায় বাচ্চাকে bike দিতে গেলে, না আমার বাচ্চাটা ওয়েট বেশি বাইকটা দিব ভেঙে, কিন্তু এই জন্য আমরা অনেক মজবুত অনেক হেভি একটা bike নিয়ে এসেছি যেন বড়রা বসলেও কিছু হয় না।
ওকে, আমরা তো বেশ কিছু bike দেখলাম কালাম ভাই। যারা মূলত বাইকগুলো পারচেস করবে, অনেকে ছেলের মা বাবারা মানে বলতেছে যে বাইকগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে? আপনারা প্রত্যেকটা বাইকের সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
অবশ্যই আছে, বাচ্চাদের bike যদি গ্যারান্টি না থাকে, বাচ্চাদের বাইকের গ্যারান্টি আছে আপনি রইল service free, free, হ্যাঁ 1 বছরের সার্ভিস ফ্রি আছে, ব্যাটারি 6 মাস।
Service free,
আর আপনি বাচ্চাদের bike সহজে নষ্ট হয় না, কোনো পার্টস লাগলে আমাদের কাছে আছে, পার্টস আপনি কিনে দিলে পার্টসটা লাগিয়ে নিতে হবে, সার্ভিসটা ফ্রি পাবেন।
মানে সার্ভিসটা ফ্রি পাবেন এক বছরের ভিতরে।
জি
আচ্ছা, যারা ঢাকা আছে তাদের শপে আসবে, শপের ঠিকানাটা লাস্ট একটু বলে দিবেন।
আমাদের মিরপুর 1 মুক্ত বাংলায় 3 তলায় Mariam enterprise.
আর যারা ঢাকার বাইরে আছে তারা কীভাবে নিতে পারে?
ঢাকার বাইরে তারা অনলাইনে আমাদেরকে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করে আমাদের bike দেখে যদি আপনার ইয়ে করে ফিক দিয়ে দেয়, তাহলে আমরা ওইটা আপনার যে বাইকটা নিব ওইটা দেখে ছবি তুলে দিলে আমরা ওইটাই আপনার কুরিয়ার ভিতরে,
কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবেন ঢাকার বাইরে।
যে ঢাকার বাইরে যেখানে সারা বাংলাদেশে দেওয়া যাবে।
ওকে, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস পেয়ে যাবেন,
আমাদের যে বাইকগুলো দেখছেন আরও bike আছে অনেক কালেকশন, আসলে সব দেখানোর মতন ইয়ে হয় না। আপনারা যদি সরাসরি শপে আসেন, শপে আসলে অনেক কালেকশন আছে, দেখে শুনে নিতে পারবেন। আর যারা বাইরে আছেন তারা অনলাইনে আমাদেরকে অর্ডার দিবেন, আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে নাম্বারে যোগাযোগ করবেন ওই নাম্বারে আমরা আপনাদের bike পৌঁছাতে পারবো।
পৌঁছে দিন। Thank you so much আমাকে সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।